আসসালামু আলাইকুম, Turning point ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। এখানে আপনারা পাবেন job circular, job exam notice, job exam suggestion এবং জব প্রিপারেশন রিলেটেড বিভিন্ন ভিডিও। দিনাজপুর জেলার জন্য সিভিল সার্জনের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে পদ সংখ্যা একশো চুয়ান্নটি। যে একটি কথা আপনাদের জানা খুবই জরুরি, সেটা হলো এই নিয়োগটা কিন্তু জেলাভিত্তিক হচ্ছে। আপনাকে অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এই সার্কুলারে যেহেতু স্বাস্থ্য সহকারী পদের জন্য বেশি লোক নিবে, এই পোস্টে আবেদন করার আগে অবশ্যই আপনার ওয়ার্ডে শূন্যপদ আছে কিনা এটা জেনে নেবেন। অনেকে আছে আবেদনের নিয়মাবলী না পড়েই আবেদন করে ফেলেন, তাদের জন্য একটি কথা বলবো। এখানে একটি পয়েন্টে বলা আছে প্রার্থীকে অবশ্যই দিনাজপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পদের জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের বাসিন্দা হতে হবে। এখানে কিন্তু অবশ্যই পুরাতন ওয়ার্ড নাম্বারটা লাগবে। আগে আপনি যেই ওয়ার্ড নাম্বারে ছিলেন এখন কিন্তু ওয়ার্ড নাম্বারটা পাল্টে গেছে। নতুনে আপনি এক ওয়ার্ডে থাকবেন, কিন্তু পুরাতনে হিসাব করলে আপনার ওয়ার্ডটা কিন্তু পাল্টে যাবে। এর জন্য অবশ্যই আপনি কোন ওয়ার্ডের বাসিন্দা এটা জেনে তারপর আবেদন করবেন। এখানে আরও বলা আছে একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তাই আবেদন করতে একটু সতর্কতার সাথেই আবেদন ফর্মটা পূরণ করবেন। আর স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা আপনারা সিভিল সার্জন অফিস এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয়ে নোটিশ বোর্ডে পেয়ে যাবেন। অবশ্যই আগে আপনার ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা জানবেন, তারপর আবেদন করবেন। এর আগে অনেক জেলায় কিন্তু অনেকেই আবেদন করেছে, তারা শূন্য পদের সংখ্যা জানতো না, ভুল করে আবেদন করেছে এবং এর জন্য কিন্তু ভাইভাতে অনেকের সমস্যাও হয়েছে। আপনি অনেক কষ্ট করে পড়লেন, অ্যাপ্লিকেশন করলেন এবং পরীক্ষা দিয়ে ভাইবা পর্যন্ত গিয়ে যদি আপনার চাকরিটা না হয় তাহলে আপনার সব পরিশ্রমই কিন্তু বৃথা। এখানে যে পদগুলোর জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদের জন্য একজনকে নিবে।
গ্রেড চোদ্দতম। এখানে শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং ইংরেজি প্রতি মিনিটে সত্তর শব্দ। কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশটি শব্দ। পরিসংখ্যানবিদ পাঁচটি পদ, গ্রেড চোদ্দতম। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এখানে কিন্তু কোনো কিছু লেখেনি যে কত গতি থাকতে হবে। তারপর স্টোর কিপার সাতজন, গ্রেড ষোলো। এখানে উচ্চ মাধ্যমিক পাস বা এইচএসসি পাস হলেও আবেদন করতে পারবেন। যারা মাদ্রাসার শিক্ষার্থী তারাও আবেদন করতে পারবেন। এখানে একটি পয়েন্টে আছে, স্টোর কিপার পদধারীগণকে সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপর স্বাস্থ্য সহকারী, এই পদে সবচেয়ে বেশি লোক নিয়োগ দিবে, একশো সাঁইত্রিশ জন, গ্রেড ষোলো। এখানে উচ্চ মাধ্যমিক পাস বা এইচএসসি হলে আবেদন করতে পারবেন। কোনো প্রকার কম্পিউটার সার্টিফিকেট বা অভিজ্ঞতার কথা এখানে বলেনি। ড্রাইভার চারজন, এটা ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ বা অষ্টম শ্রেণী পাশ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখানে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিগণকে অগ্রাধিকার দেওয়া হবে। যেহেতু সরকারি চাকরি আর জেলাভিত্তিক নিয়োগ দিচ্ছে, অন্যান্য চাকরির পরীক্ষার তুলনায় এখানে কম্পিটিশন কিন্তু খুবই কম হবে। আবেদন করার আগে অবশ্যই সম্পূর্ণ সার্কুলারটা ভালোভাবে পড়বেন। আপনি যে পোস্টের জন্য আবেদন করবেন না, ওই পোস্টটা সম্পর্কেও একটু জানবেন। পরীক্ষা নিজ জেলাতেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।